পরিবার ডিসাইড করে। আপনি দেখেন গুলশান বা বনানীর কোনো 18 বছর বা 14 বছর নিচে কোনো ছেলে কিংবা মেয়েকে আপনি দেখবেন না কোথাও গিয়ে শিশু শ্রম দিচ্ছে।
বাংলাদেশে যদি আইনি সুশাসন প্রতিষ্ঠা থাকতো, রাষ্ট্র যদি আইনটাকে সঠিকভাবে প্রণয়ন করতো, তাহলে শিশু শ্রমের মতো এত জঘন্য একটা জিনিস কখনোই এত বেশি বিস্তার করতো না।
Global debate forum কর্তৃক আয়োজিত বিতর্ক সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে শিশু শ্রমের প্রধান দায় রাষ্ট্রের নয় সমাজের। আজকে এই বিষয়টি নিয়ে আমরা দুজন বিতর্ক করব। আমি রয়েছি গ্লোবাল ডিবেট ফোরামের প্রেসিডেন্ট মিনহাজুল আবেদীন এবং আমাদের সঙ্গে আরো রয়েছেন সাউথ ইস্ট ইউনিভার্সিটির ইকোনমিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী ফাহমিদ মুক্তাদির। আজকের এই বিতর্কের বিষয়ে আমি এই বিষয়টির পক্ষে দিক থেকে আমি আমার যুক্তিগুলো উপস্থাপন করব এবং ফাহমিদ মুক্তাদির তিনি এই বিতর্কের বিষয়ের বিপক্ষের দিক থেকে তিনি তার যুক্তিগুলো উপস্থাপন করবেন। শিশু শ্রমের প্রধান দায় রাষ্ট্রের নয় সমাজের। এখানে আমরা আসলে শিশু বলতে কাদেরকে বোঝাই? আমরা শিশু বলতে বোঝাই যে বাংলাদেশের আইনে যারা আসলে 18 বছরের নিচে তাদেরকে আমরা শিশু বোঝাই। আর শিশু শ্রম হচ্ছে যখন একজন শিশু কোনো একটি কাজ বা কোনো একটি শ্রম করতে গিয়ে তিনি শারীরিক, মানসিকভাবে কিংবা নৈতিকভাবে কিংবা সামাজিকভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, কিংবা দেখা যায় যে তার যে শিক্ষা গ্রহণের যে বিষয়টা সেটা আসলে বাধাগ্রস্ত হয়, সেই বিষয়টাকে আমরা বলছি শিশুশ্রম। বাংলাদেশ শ্রম আইন 2006 সংশোধিত 2018 অনুযায়ী 14 বছরের নিচে কোনো শিশু যদি আসলে কোনো কাজের সঙ্গে যুক্ত হন তাহলে সেটাকে শিশুশ্রম বলা হয়। এবং এই যে 14 বছরের নিচে কিন্তু কেউ কোনো ধরনের শিশুশ্রমের সাথে যুক্ত হতে পারবেন না। তবে 14 থেকে 18 বছর পর্যন্ত যে শিশু রয়েছেন যারা, তারা হালকা এবং যেটা আসলে ঝুঁকিমুক্ত এরকম কাজের সঙ্গে তারা যুক্ত হতে পারবেন। তো এখন আমরা আসলে কেন এই বিষয়টা নিয়ে কথা বলছি? এই বিষয়টা নিয়ে কথা এই কারণে বলছি, দেখেন 2016 সালে 9 বছর বয়সী সাগরকে ঢাকার রূপগঞ্জের টেক্সটাইল কারখানায় তারই হচ্ছে যারা সিনিয়র যারা কর্মী রয়েছেন তাকে শাস্তি হিসেবে তার রেকটামে এয়ার প্রেসার দিয়ে তাকে আসলে হত্যা করে। তো এই যে একটা মর্মান্তিক একটা ঘটনা। তারপর আমরা যদি দেখি যে 2000 সম্ভবত এটা 19-20 সালের দিকে 10 বছর বয়সী একটি মেয়েকে তার গৃহকর্তা তাকে হত্যা করে ফ্রিজিং ভ্যানের মধ্যে রেখে দেয় এবং পরবর্তীতে যখন খোঁজখবর নিয়ে জানা যায় তখন জানা গেল যে এই কাজটি সে মেয়েটি যে বাসায় কাজ করত সেই বাসার গৃহকর্তা তাকে এইরকম নির্মমভাবে হত্যা করেছে। আমরা কিন্তু হরহামেশাই কিছুদিন পরপরই আমাদের সামনে এই ধরনের তথ্য আসে যে একজন গৃহকর্মীকে তার যে গৃহকর্তা বা সেই বাসার যিনি মালিক যারা রয়েছেন বা পরিবার যারা রয়েছেন তাদেরকে কিন্তু আসলে নির্মমভাবে আসলে অত্যাচার নিপীড়ন করে। অনেকে দেখা যায় যে বাসার মধ্যে তালা দিয়ে রেখে যায়। তো এইটা কিন্তু বাংলাদেশের জন্য একটা সমস্যা। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ কিন্তু আসলে মধ্যম আয়ের দেশ এবং নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে এসেছে। তো এই জায়গাটায় আসলে বাংলাদেশে কিন্তু চাইলেই কিন্তু সকল পরিবারের কাছে সেই রকম সামর্থ্য নেই। যদি আমরা দেখি যে আসলে বাংলাদেশের মাথাপিছু আয় জনগণের হচ্ছে $2593, যেটা টাকার হিসাব করলে 3,11,000 টাকার মতো। অপরদিকে আমরা যদি আমেরিকারটা দেখি তাহলে তাদের হচ্ছে $82,769, যা টাকায় হচ্ছে 99 লক্ষ টাকা। তো 99 লক্ষ বা 1 কোটি টাকার মতো একজন ব্যক্তির মাথা পিছু আয়। তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের দেশে যেহেতু মানুষের দৈনিক যে ইনকাম, সেই ইনকামটা কম এবং আমাদের বেশিরভাগ হচ্ছে যৌথ ফ্যামিলি, একজন ইনকাম সোর্স করা ব্যক্তি একজন থাকে যাকে পাঁচজন সদস্যের বা ছয়জন বা সাতজন সদস্যের দায়িত্ব নিতে হয়। তো সেই জায়গাটায় থেকে কিন্তু এই যে পরিবারের লোকজন যারা রয়েছেন তারা কিন্তু তাদের শিশুদেরকে কাজের জন্য পাঠায়। এখন এই যে শিশু শ্রম বা এই যে শিশুদেরকে দিয়ে কাজ করানো, এইটা আসলে আমাদের দেশে কেন ঘটছে? এখানে কয়েকটা কারণ রয়েছে। আমরা যদি এই কারণগুলোকে যদি আসলে যদি সমাধান করতে পারি, যদি সেটা সামাজিকভাবে হয়, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, সামাজিক ভাবে আমরা এই বিষয়টাকে কমিয়ে আনতে পারবো বা এই সমস্যাটা সমাধান করতে পারবো। আবার এই কারণগুলো যদি আমরা রাষ্ট্রীয়ভাবে যদি সমাধান করতে পারি, তাহলে বোঝা যাবে যে এই জায়গাটায় আসলে শিশু শ্রমের প্রধান দায় রাষ্ট্রের, যেটা রাষ্ট্র আসলে ঠিকভাবে পরিচালনা করতে পারছে না। তো কারণগুলো কি কি শিশু শ্রমের? শিশু শ্রমের প্রথম যদি আসলে কারণ দেখি তাহলে সেটা হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক সমস্যা। অর্থাৎ যেটা বলছিলাম যে আমাদের দেশের মানুষের যেহেতু মাথাপিছু আয় কম, একজন সদস্যকে যেহেতু পরিবারের অধিকাংশ ব্যক্তির আসলে মানে দায়টা নিতে হয় বা ভরণ পোষণের দায়িত্বটা নিতে হয়, সেই জায়গাটায় কিন্তু পরিবারের সন্তানদেরকে তারা কাজে পাঠায়। এরপরে আমরা যদি দেখি যে দারিদ্রতা, দেখা যায় অনেক পরিবারে আসলে ইনকাম করার মতো মানুষ নেই, দেখা যায় বাবা অসুস্থ কিংবা মা অসুস্থ, পরিবারে আসলে তিন বেলা যে ভালোভাবে খাবে সেই টাকাটাও তাদের কাছে থাকে না। সেই সময় কিন্তু তারা বাধ্য হয়ে কিন্তু শিশুদেরকে আসলে কাজে পাঠান। এরপরে আরেকটা হচ্ছে অশিক্ষা বা শিক্ষার প্রতি অনাগ্রহ। এই যে আমরা দারিদ্রতার কথা বলছিলাম, দারিদ্রতা থাকলে তো আগে মানুষ দেখবে তার পেটে খাবার আছে কিনা, সে তো অবশ্যই শিক্ষা গ্রহণের কাছে যাবে না। তো এই যে শিক্ষা গ্রহণে যে যায় না বা শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদেরকে ভর্তি করে না, এটা একটা অনাগ্রহ জায়গা থেকে বা এই যে সমস্যার কারণে যায় না, এই জায়গাটা কিন্তু আমাদের শিশু শ্রমের হারটা বাড়িয়ে দেয়। এবং এরপরে সমস্যা হচ্ছে সামাজিক ও পারিবারিক হচ্ছে মানসিকতা। এই যে কারণগুলো রয়েছে, এই কারণগুলোর কারণে কিন্তু আসলে সামাজিক এবং মানসিকভাবে পরিবারও চায় না যে তার শিশুকে আসলে পেটে খাবার নাই, সেই জায়গায় সে আসলে কিভাবে তার সন্তানকে আসলে স্কুলে বা কলেজে পাঠাবে। এরপরে আরেকটি কারণ হচ্ছে সস্তা শ্রমের চাহিদা। আমরা যদি আমাদের দেশে দেখি যে দিনে হয়তোবা 100-200 টাকা করেও আমাদের দেশে শ্রমিক পাওয়া যায়, যেখানে হয়তোবা মাস শেষে তাদেরকে 5 থেকে 8 হাজার টাকা দিলেই দেখা যায় যে আপনার হচ্ছে বাড়ির নিচে, বাসার নিচে যে কেয়ারটেকার আপনি তাকে পাবেন, 8,000 টাকাও পাওয়া যায়। তো এই যে শ্রমিকদের যে আসলে মানে সস্তা, যে আপনি অল্প টাকা দিলে আপনি একটা শ্রমিক পাচ্ছেন, এইটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে এই জায়গাটায় যে আমাদের আইন এবং তদারকিতে যে দুর্বলতা রয়েছে, এটাও একটা কারণ। এখন এছাড়া আরো কয়েকটা ছোট ছোট কারণ রয়েছে, যেটা হচ্ছে যে পারিবারিক ভাঙন বা অনাথ, যেরকম বাবা মা ডিভোর্স হয়ে যাওয়া, এরপরে সেই সন্তানের দায়িত্ব কেউ নিতে চায় না, সে জায়গায় সন্তানের বাধ্য হয়ে কাজে যুক্ত হতে হয়। এবং আরেকটা বড় কারণ হচ্ছে যে মানব পাচার ও জোরপূর্বক শ্রমের মধ্যে নিয়ে আসা, এটা। তো এখন এই যে কারণগুলো আমি বললাম, এই কারণগুলো আসলে সামাজিকভাবে বা পারিবারিকভাবে কি এটা আসলে সমাধান করা গেলে কি এই শিশু শ্রমের জন্য এটা কি দায়ী হতো কিনা? তো যদি দেখি যে রাষ্ট্র থেকে কিন্তু আসলে এই যে আমাদের দেশে একটা নিয়ম চালু ছিল যে প্রাথমিক শিক্ষা যেটা রয়েছে আসলে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনেক সরকারি স্কুল ছিল বা আছে এখন পর্যন্ত, যেগুলোতে কিন্তু আসলে দুপুরে খাবারটা দেওয়া হয়, বিস্কিট, কেক বা এই ধরনের খাবার দেওয়া হতো, যেন শিশুরা যেন স্কুলে যেতে আগ্রহ প্রকাশ করে। সেই জায়গায় আমরা যদি দেখি যে রাষ্ট্রীয় ভাতা কিন্তু এখন অনেক জায়গায় আসলে দেওয়া হচ্ছে, তবে আমরা কিন্তু চাইলে প্রত্যেকটা পরিবারকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে ভাতা দিতে পারবো না, বা ভাতা দিলেও এই যে একটা শিশুকে যে কাজে পাঠানোর যে মানসিকতা পরিবারের, সেটা কিন্তু পরিবার ডিসাইড করে। আপনি দেখেন গুলশান বা বনানীর কোনো 18 বছর বা 14 বছর নিচে কোনো ছেলে কিংবা মেয়েকে আপনি দেখবেন না কোথাও গিয়ে শিশু শ্রম দিচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে সেই পরিবারের মানসিকতা, তাদের কাছে সেই পরিমাণ অর্থ রয়েছে জন্যই কিন্তু তাদের কিন্তু সেই জায়গায় পাঠাতে হয় না। তবে আপনি যদি গ্রামের একটা দরিদ্র পরিবারের কথা বলেন, সেই জায়গাটা কিন্তু তাদেরকে কিন্তু আসলে তাদের মানসিকতা কিন্তু ওইভাবেই তৈরি হয়েছে পারিবারিকভাবে বা সমাজ থেকে, যে আমার পেটে ভাত নাই, আমার পরিবার চলছে না, আমার কাছে টাকা নেই, আমার সন্তানকে আমার কাজে পাঠাতেই হবে। এটা একটা বিষয়। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে একজন শিশু যদি আসলে স্কুলে বা কলেজে যাওয়া শুরু করে, শিক্ষা গ্রহণ করা শুরু করে, তখন কিন্তু সে নিজে থেকে সচেতন হয়ে যাবে বা সেই সমাজ বা সেই পরিবার কিন্তু সচেতন হয়ে যাবে। তবে এই জায়গাটায় কিন্তু আমরা দেখি যে যখন আসলে একজন পরিবার দারিদ্র হয়ে থাকে বা বা দেখা যায় যে এডুকেটেড বা শিক্ষিত না হয়ে থাকে, সেই জায়গায় কিন্তু সেই পরিবার বা সেই সমাজে কিন্তু আপনার স্কুলে যেতে বা কলেজে যেতে কিন্তু সেই সন্তানদেরকে কিন্তু আসলে চাপ দেয় না, যার ফলে কিন্তু তাদেরকে আলটিমেটলি এই শিশু শ্রমে যেতে হয়। আপনি দেখেন যে সবচেয়ে কোন জায়গাটায় আসলে এই শিশুরা আসলে কাজে যায়, যে জায়গাটা বস্তি এলাকিত যে জায়গাগুলো বা যে জায়গার মানুষের আয়ের ইনকাম সোর্সটা কম, সেই জায়গাকার শিশুগুলাই কিন্তু আপনার এই শিশু শ্রমগুলোতে যায়। যখন তারা শিশু শ্রমে যায় তখন কিন্তু আলটিমেটলি তারা ছোট বয়স থেকেই টাকা পায় তাদের হাতে, এবং বিভিন্ন ধরনের মাদক দ্রব্য, আপনার সিগারেট তা সহ তামাক জাতীয় যেগুলো রয়েছে, যে ধরনের মাদকগুলো রয়েছে সস্তা, সেগুলোর সাথে কিন্তু তারা জড়িয়ে যাচ্ছে। এরপরে দেখেন এই যে যেটা বলছিলাম যে আসলে আমাদের দেশে খুব অল্প পরিমাণে টাকায় কিন্তু আপনি কিন্তু একটা শিশুকে দিয়ে আপনি কাজ করাতে পারবেন। ধরুন একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিয়ে যখন একটা কারখানা যখন কাজ করাবে, ধরেন যার বয়স 25 বছর বা 30 বছর, তাকে হয়তো মাস শেষে দিতে হবে 20,000 বা 25,000 টাকা। কিন্তু আপনি যদি একজন শিশুকে ধরেন 14 বছর থেকে 18 বছর বয়সের মধ্যে একজন শিশু, যাকে হয়তো আপনি 1 থেকে 2 মাসে একটা ট্রেনিং দিলেন, দিয়ে আপনি কাজে নিলেন, তাকে আপনি বেতন দিচ্ছেন হচ্ছে 10,000 টাকা। অর্থাৎ এই যে এই জায়গাটায় কিন্তু আসলে এই যে কলকারখানার যারা মালিক রয়েছেন তারাও কিন্তু এই সুবিধাটা দেখে যে একজন শিশুকে আমার কম টাকা দিতে হচ্ছে, এই জন্য আমি তাকে রাখছি, আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে আমি রাখছি না। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তখনই আসলে সমাধান করা যাবে যখন আসলে পরিবার এবং সমাজ চাইবে যে না, আমি আমার সন্তানকে দিয়ে এই সময়টায় কাজ করাবো না। কাজ করালেও যদি আমার পরিবারে যদি আর্থিক অবস্থা খারাপ থাকে, 14 থেকে 18 বছর বয়সী যারা শিশু রয়েছে তাদেরকে এমন কাজে যুক্ত করাবো যেন সে তার পড়াশোনার খরচটা চালাতে পারে এবং ঝুঁকিপূর্ণ কাজ সে করে এবং তাকে যেন এই শিশু শ্রমে গিয়ে তাকে কোনো ধরনের মানসিক বা শারীরিকভাবে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে না হয়। তাই আমি বলবো যে এই জায়গাটায় আসলে সমাজ থেকে মানে শিশুকে আসলে কাজের জন্য যেদিন না পর্যন্ত আসলে একটা বস্তু বা একটা অবজেক্ট হিসাবে আসলে দেখানো হবে, ততদিন পর্যন্ত আসলে কোনোভাবেই কোনো ধরনের আইন বা কোনো নিয়ম করে কিন্তু আমরা এই শিশু শ্রমের যে সমস্যাটা বা যে মূল দায়ী, এটাকে কিন্তু আসলে আমরা সমাধান আসলে করতে পারবো না।
আমরা জানি যে আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, যারা আজকের শিশু তারা আগামী দিনে ভবিষ্যতে জাতির কাণ্ডারি হয়। কিন্তু আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি যে বাংলাদেশে প্রায় 3.54 মিলিয়ন শিশু শিশু শ্রমিক হিসেবে কাজ করছে। এর মধ্যে তারা 14 বছরের নিচে শিশু শ্রমিক হিসেবে কাজ করছে প্রায় 1.78 মিলিয়নের মতো, যার মধ্যে ঝুঁকিপূর্ণ কাজের সাথে জড়িত আছে প্রায় 10 লক্ষের মতো শিশু। তাহলে দেখা যায় বাংলাদেশে প্রায় যে একটা দেশের শিশুদের মধ্যে প্রায় 8.9% শিশু যদি শিশু শ্রমের সাথে জড়িত থাকে, তাহলে সেই দেশে ভবিষ্যতে একটা কেমন দেশ হবে সেটা নিয়ে খুব প্রশ্ন রয়ে যায়। দেখুন, বাংলাদেশের শিশু শ্রমের প্রধান দায় কিন্তু রাষ্ট্রের, সমাজের নয়। সমাজ কি দিয়ে তৈরি হয়? সমাজ কয়েকটা পরিবার নিয়ে তৈরি হয়। একটা পরিবার যদি তার যে ভরণ পোষণের দায়িত্ব, শিশুর মৌলিক অধিকারগুলো পূরণ করতে যদি ব্যর্থ হয়, তাহলে তারা বাধ্য হয়ে তাদেরকে শিশু শ্রমের দিকে ধাবিত করে। তাহলে এই দায়টা কার? এই দায়টা কিন্তু পরিবারের না, রাষ্ট্রের। এখানে আমাদের রাষ্ট্রের উচিত হচ্ছে রাষ্ট্রের প্রত্যেকটা যে জনগণ আছে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা। কিন্তু এই জায়গাতে আমাদের রাষ্ট্র পুরোপুরি ভাবে ব্যর্থ। দেখুন, বাংলাদেশে প্রায় প্রত্যেকটা গ্রামেই সরকারি অর্থায়নে প্রাথমিক শিক্ষার প্রসার করা হয়েছে। শুধুমাত্র মৌলিক চাহিদা পূরণের অভাবের কারণে অনেক শিশু এই পড়াশোনা থেকে বের হয়ে শিশু শ্রমকে বেছে নিতেছে। কেন? আচ্ছা, যদি বাংলাদেশের প্রাথমিক শিক্ষা আইন 1990 অনুসারে একটা আইন আছে যে প্রত্যেক শিশুর জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক। তাহলে এই আইন যদি সঠিকভাবে প্রণয়ন করা হতো, এই আইনে যদি সঠিক বাস্তবায়ন করা হতো, তাহলে শিশু শ্রম বলতে বাংলাদেশে কোনো টপিকে থাকতো না। তাহলে এই দায়টা কার? রাষ্ট্রের শ্রম আইন প্রয়োগ করা, আইনের প্রতি কঠোর হওয়া, এই দায়টা কার? সমাজের নাকি রাষ্ট্রের? তারপরে আসুন, আমরা জানি বাংলাদেশের শ্রম আইন 2000, যেটা মিনহাজ বললো যে বাংলাদেশ শ্রম আইন 2009 এর 34 নম্বর ধারা অনুসারে বাংলাদেশে 14 বছরের নিচে কোনো শিশুকে কোনো সরাসরি ভাবে কোনো কাজ বা শ্রমের নিয়োগ করা যাবে না। যদি করা হয় তাহলে সেখানে আইন লঙ্ঘন করা শামিল হয়। দেখুন, বাংলাদেশে যদি আইনের সুশাসন প্রতিষ্ঠা থাকতো, রাষ্ট্র যদি আইনটাকে সঠিকভাবে প্রণয়ন করতো, তাহলে শিশু শ্রমের মতো এত জঘন্য একটা জিনিস কখনোই এত বেশি বিস্তার করতো না। আমরা 2022 সালে যদি একটা জাতীয় জরিপ দেখি তাহলে দেখা যায় যে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে 2022 সালে একটা দারিদ্র্যের হারের একটা যদি জরিপ দেখি তাহলে সেখানে দেখা যায় যে বাংলাদেশে প্রায় 18.7%-এর মতো শিশু, 18.7%-এর মতো পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এর মধ্যে চরম দারিদ্রতার হার 5%, যেটা 2025 সালের শেষে বেড়ে 9.3% পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই দারিদ্র্য দূরীকরণ কিংবা শিক্ষার সঠিক নীতি প্রণয়ন করা, শিশুদেরকে শিক্ষার প্রতি আগ্রহ গড়ে তোলা, এই জিনিসগুলোর দায়িত্ব কার? রাষ্ট্রের নাকি সমাজের? রাষ্ট্রের উচিত হচ্ছে গিয়ে সরাসরি ভাবে এদের এই জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ পালন করা। এখন রাষ্ট্র যদি এই জায়গাটাতে ব্যর্থ হয় তাহলে আমি মনে করি শিশু শ্রমের জন্য যে দায়গুলো আছে এই দায়গুলোর জন্য টোটালি রাষ্ট্রই দায়ী, সমাজ এখানে কোনো দায়ী নয়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনার দিক থেকে যুক্তিগুলো উপস্থাপন করার জন্য। আপনি আপনার দিক থেকে আসলে যে মূল তিনটা আসলে যুক্তি দিয়েছেন সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে বাংলাদেশে আসলে এই যে অধিক হারে যে শিশু শ্রমের একটা বিষয়, এটা দ্বিতীয় নম্বর হচ্ছে যে রাষ্ট্রের উচিত মৌলিক চাহিদাগুলো পূরণ করা, যদি মৌলিক চাহিদাগুলো পূরণ করা হয় তাহলে শিশুরা কাজে আসবে না। তৃতীয় নম্বর হচ্ছে যে আইন প্রণয়ন যেটা আছে বা ওইটাকে আসলে কঠোরভাবে করা। এখন আমি আপনার দ্বিতীয় নম্বর যেটা আছে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে অধিকাংশ শিশু আসলে শিশু শ্রমের সাথে জড়িত, এটার সাথে আমিও একমত। এবং এই ক্ষেত্রে আমরা যে বিরোধিতা যেটা করছি যে আসলে এখানে দায় কি সমাজের নাকি রাষ্ট্রের, আমি আমার দিক থেকে বলছিলাম যে সমাজের। এখন আপনার দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে রাষ্ট্রের উচিত মৌলিক চাহিদা পূরণ করা। দেখেন, আমাদের বাংলাদেশে আসলে থার্ড ওয়ার্ল্ড একটা কান্ট্রি, এটা আপনাকে মেনে নিতে হবে। এখানে রাষ্ট্র চাইলেই প্রত্যেকটা পরিবারের কিন্তু আসলে আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারবে না। এই দিক থেকে আমাদের রাষ্ট্র ব্যর্থ এবং এই ব্যর্থতা মেনে নিয়েই কিন্তু আমাদেরকে সামনের দিকে আগাতে হবে এবং ওইভাবে কিন্তু আমাদেরকে আমাদের কাজের পরিকল্পনাগুলো করতে হবে। তো সেই দিক থেকে কিন্তু রাষ্ট্র চাইলেই সকলের মৌলিক চাহিদা পূরণ করতে পারবে না, যদিও এটা রাষ্ট্রের দায়িত্ব, তবে আমাদের ওই পরিমাণে অর্থ নাই, এটা আমাদেরকে মেনে নিতে হবে এবং সেটা মেনে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এখন তাহলে এই জায়গায় মৌলিক চাহিদা পূরণ তো অবশ্যই করতে পারবে না। তাহলে এখানে আসলে দেখেন, এখানে সমাজের বা পরিবারের ভূমিকাটা কি? আমি আপনাকে যেটা বলছিলাম যে ধরেন একটা পরিবার আর্থিকভাবে অসচ্ছল বা একটা পরিবারের এক পিতা রয়েছে, সে শুধুমাত্র কর্মক্ষম একজন ব্যক্তি বা পরিবারের সকলের দায়িত্ব পালন করতে বা ভরণ পোষণ করতে সে হিমশিম খাচ্ছে, তাহলে সে যদিও তার সন্তানকে দিয়ে শিশুশ্রম করায়, তবে সেই জায়গাটা কি খেয়াল রাখতে হবে? সেই জায়গায় খেয়াল রাখতে হবে তার শিশুকে দিয়ে এমন কোনো কাজের সাথে সে জড়াবে না। ধরেন একটা শিশু যদি প্রাইভেট পড়ায় বা স্টুডেন্টদেরকে পড়ায়, ধরেন 17 বছরের একটা ছেলে, সে ক্লাস 4 বা 5 এর একটা শিশুকে পড়াচ্ছে, এটাতে কিন্তু তার মানসিক ভাবে বা তার পড়াশোনায় কোনো ধরনের সমস্যা হবে না, তার শারীরিকভাবে কোনো সমস্যা হবে না। কিন্তু 17 বছরের ছেলে যখন একটা কলকারখানায় যে কাজ করবে ভারীপূর্ণ, তখনই কিন্তু সেই শিশু শ্রমটা আমাদের দেশের জন্য সমস্যা। এবং ওই বিষয়টাকে মূলত আমি বোঝাতে চাচ্ছি যে একজন শিশু যদিও কাজের সাথে জড়িত থাকুক, কিন্তু এমন কাজের সাথে থাকতে হবে যেখানে তার শারীরিক কিংবা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এবং যতক্ষণ না পর্যন্ত আমি শিশু শ্রমের যে সংজ্ঞা সেখানে কিন্তু উল্লেখ করেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত একজন শিশু শারীরিক মানসিকভাবে আসলে টর্চার হচ্ছে বা সমস্যায় পড়ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই শিশু শ্রমটা আমাদের জন্য ক্ষতিকর নয়।
এবারে আরেকটা জায়গায় আসেন, এই যে ধরেন যে এই যে আমরা যেটা বলছিলাম যে মানসিকতা, পরিবার এবং সমাজের যে মানসিকতা, দেখেন গুলশান বনানীর কোন সন্তানকে কিন্তু আপনি দেখবেন না হচ্ছে কোন একটা শিশু শ্রমের কাজের সাথে জড়িত হওয়া। তারা হয়তো বা দেখা গিয়েছে 18 বছরের পরে হয়তো বা বাবার ব্যবসা সামলাচ্ছে বা অন্য কোনো জব করছে নিজের ফ্রিডমের জন্য। এই ধরনের আপনি যখন একটা বস্তি এলাকায় যাবেন দেখবেন যে প্রত্যেকটা ঘরেই দুজন শিশু থাকলে দুজনকে দিয়ে তারা কাজ করাচ্ছে, কারণ তারা চায়, তারা জানে যে আসলে এই পড়াশোনা শেষ করতে করতে, গ্রাজুয়েশন কমপ্লিট করতে করতে একজন ছেলে বা একজন মেয়ে সে তার 25 বছর বয়স শেষ হয়ে যায়। আর এরপর যখন সে চাকরি নিতে চায় তখন তার চাকরির সর্বপ্রথম চাকরির বেতন শুরু হয় হচ্ছে আপনার 15,000 থেকে 20,000-এর মধ্যে। তো এই যে জীবনের 15টা বছর বা 20টা বছর পড়াশোনায় যে ইনভেস্টমেন্ট, ধরেন একজন শিশুর 5 বছর বয়স থেকে 25 বছর পর্যন্ত এই যে 20 বছর ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট একটা পরিবার চায় না করতে, বা এই 20 বছর ইনভেস্টমেন্ট করে যদি ওই গ্রাজুয়েশন কমপ্লিট করার পর যে আসলে 20,000 টাকার বেতনই পাইতে হয়, তার থেকে ভালো না যে একজন শিশু হচ্ছে 18 বছর বয়সে কলকারখানায় কাজ করে 15,000 বা 20,000 টাকা পাক। এই যে মানসিকতা, আমাদের দেশের জনগণের এই যে মানসিকতা, এই মানসিকতার কারণে মূলত শিশু শ্রমের হারটা এত বেশি এবং শিশুরা স্বাভাবিক কাজ করলেও তো মানা যেত সেটা, কিন্তু সেটা স্বাভাবিক কাজ না করে তারা ঝুঁকিপূর্ণ কাজের দিকে তাদের সন্তানদেরকে তারা ঠেলে দেয়। এইটা একটা বিষয়। এবার আপনি বলছেন যে আসলে আইনের যে প্রয়োগ সেটা আসলে এখানে আসলে প্রভাব ফেলে, যে কারণে আসলে রাষ্ট্র দায়ী। তো আমি বলবো যে আসলে দেখেন, আইন আসলে বাংলাদেশে অনেক ধরনের আইন রয়েছে, আমাদের এমন এমন আইনও রয়েছে যে আইনগুলো মানে না মানলে কঠোর শাস্তি হওয়ার কথা, কিন্তু আমাদের দেশে আসলে আইনের প্রয়োগটা যথাযথভাবে হয় না। এখন আইনের প্রয়োগ যথাযথভাবে কখন হবে? শুধুমাত্র কি রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হলে কি আইনের প্রয়োগটা হবে? অবশ্যই না, আমাদেরকেও মানসিকভাবে এরকম সচেতন হতে হবে। এই যে ধরেন রাস্তায় হচ্ছে, ধরেন এই যে আমি যদি আপনাকে উল্লেখ করি, ধরেন যানবাহন যেগুলো চলাফেরা করে, এখানে ধরেন যে আপনি যদি হেলমেট না পরেন বাইক চালাতে গিয়ে, বা আপনি যদি ওভার স্পিডে যান, বা আপনি যদি ট্রাফিক আইন না মানেন, আপনাকে জরিমানা দিতে হবে বা শাস্তি দিতে হবে। এই একই বিষয় ধরেন আপনি যদি বিজয় সরণির দিকটা দেখেন, ওই জায়গাটা কিন্তু দেখবেন যে হর হামেশা দেখবেন জ্যাম লেগে থাকে বা কোনো ধরনের সমস্যা হয়। একই বিষয় আপনি যখন ক্যান্টনমেন্টে আসবেন, আপনি এটা পুরোটা ভিন্ন চিত্র দেখবেন। ক্যান্টনমেন্টে আপনাকে সেনাবাহিনী বলবেও না যে আপনি আপনার হেলমেট পরেন বা আপনি আইন মেনে চলেন। সেখানে আসলে মানুষ একা একাই সোজা হয়ে যায়, তখন সে বুঝে যে আমাকে যদি আর্মি কোনোভাবে ধরে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, বা আমি যদি এই জায়গায় কোনো আইন ভঙ্গ করি তাহলে আমার নিস্তার নাই। তো এই জায়গাটা এই সেম মানসিকতা কিন্তু ওই বিজয় সরণিতে গিয়ে যখন সেই ড্রাইভারটা গাড়ি চালায় তখন কিন্তু তার মধ্যে আসে না, কারণ সে জানে যে পুলিশ তাকে ছেড়ে দিবে বা পুলিশ তাকে সেরকম একটা কিছু করবে না। তো এই যে মানসিকতা, সেই মানসিকতার পরিবর্তনটা কিন্তু আমাদের আগে দরকার। হ্যাঁ, আইন তো আছে, তবে আইনটাকে মানানোর দায়িত্ব যদিও পুলিশের, তবে আমাদের পুলিশ তো সেখানে ব্যর্থ এবং এই জায়গাটা রাষ্ট্রে কিছুটা দায়ী আছে। তবে আমি মনে করি যে এই জায়গাটা সব থেকে বেশি দায়ী হচ্ছে পরিবার এবং সমাজ। তাই আমি বলছি যে আসলে শিশু শ্রমের প্রধান দায় রাষ্ট্রের নয়, সমাজের।
এই সব কিছুর পিছনে যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে, দেখুন আমাদের যদি প্রত্যেকটা পরিবার যদি তার শিশুদেরকে শিক্ষার চাহিদা পরিপূর্ণভাবে পালন করতো, তার খাদ্য, বস্ত্রের বাসস্থান, এই যে চাহিদাগুলো তাকে যদি পূরণ করাতে পারতো, তাহলে সে কখনো, পরিবার কখনো চাইতো না যে তার শিশুদেরকে বা তার যে পরিবার যে খুবই ছোট তাকে কখনো শিশু শ্রমের দিকে ধাবিত করা বা কাজ করতে ধাবিত করা। কখন একটা পরিবার তার শিশুদেরকে শিশু শ্রমের দিকে ধাবিত করে? যখন সে তার দেখতে পারতেছে তার বাড়তি উপার্জন করা দরকার, তার দারিদ্র বিমোচন হইতেছে না, তার যে অধিকারগুলা সে চলাফেরা করার জন্য যে অধিকারগুলো দরকার সেই অধিকারগুলো পাইতেছে না, তাহলে এই জিনিসগুলোর জন্য দায়ভার কে? এই জিনিসগুলোর দায় যদি পরিবার ঠিক মতো তার পরিবার প্রত্যেকটা দায় সদস্যের যদি ভরণ পোষণ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, মানে মৌলিক চাহিদা বলতে আমরা যে জিনিসগুলো বুঝি, এগুলো যদি পরিপূর্ণভাবে পালন করাতে পারতো, তাহলে কখনোই শিশু শ্রমের মতো এই জিনিসটা আসতো না। এখন এই জিনিসটার জন্য কে দায়িত্ব নিবে? পরিবার কি পরিবার দায়িত্ব নিবে, মানে সমাজ কি এই জিনিসটার জন্য দায়িত্ব নিবে, নাকি রাষ্ট্র এই জিনিসটা নিয়ে আলোচনা করবে? রাষ্ট্র পরিবারে এই জিনিসগুলো নিয়ে কাজ করবে যাতে কোনো একটা পরিবারের এই জিনিসগুলা বা এই যে প্রয়োজনগুলো দরকার হয় এগুলো যাতে দরকার না হয়। এই জিনিসটা যদি আমরা ক্লিয়ার করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের শিশু শ্রম বলতে কোনো শিশু শ্রমিক হিসাবে যে প্রতিনিয়ত আমাদের প্রত্যেক বছর যে শিশু শ্রমের পরিমাণটা বাড়ছে, এটা হয়তো আর বাড়বে না। তাহলে এখানে আমার মনে হয় যে রাষ্ট্রটাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। সমাজের মান মানসিকতা তখনই পরিবর্তন হবে সমাজ যখন দেখবে যে তার পরিপূর্ণ চাহিদাগুলো রাষ্ট্র পূরণ করতে পারতেছে। যদি রাষ্ট্র সে জায়গায় ব্যর্থ হয়, তাহলে অবশ্যই এই দায়ভারটা আমার মনে হয় রাষ্ট্রেরই।
জি ফাহিম মুক্তাদির, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক মন্ডলী, আমাদের আজকের এই বিতর্ক সন্ধ্যায় আমাদের যে আলোচনার বা বিতর্কের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে শিশু শ্রমের প্রধান দায় রাষ্ট্রের নয় সমাজের। এই জায়গাটা থেকে কিন্তু আমরা দুজনেই আমাদের দিক থেকে আসলে যুক্তি উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আজকের মতো আমরা আমাদের লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী কোনো এক সন্ধ্যায় নতুন একটা বিষয় নিয়ে আবারও আমাদের বিভিন্ন যুক্তি তর্কের মাধ্যমে নতুন একটা বিতর্ক আমরা করব ইনশাল্লাহ।